হ্যাঁ, আমার ওই সাইজ হিন্দি চলে যায়, এরা ইয়ানে তো অ্যালাউড নাই, দুইটা থেকে চারটে পর্যন্ত। আমি মাঝে তোর লগে কথা কয় দিতাম, তো তুই তুই ফোন ধরেছে, জিগেরা ফোন ধরে না। ওই আফার আফার সাইনের লগে কথা কয় দিছে। আফারে যাই বিকালে চলে যাই, যাই আফারে যাই সাইজ কেন। হ্যাঁ তো ঠিক আছে, কেন আর কে কবি নাকি? ওকে ওকে, আল্লাহ হাফেজ।
এখানে একটা সাইনবোর্ড দিত, এখানে দুই তিনটা সাইনবোর্ড দিত।
হুম, হসপিটালে, সরকারি হসপিটাল লাগে না, service serving serving the people of our land, our culture.
ওই
আহে, সালাম আলাইকুম। ওই যে হসপিটাল তো বাড়ি বাড়ি আছি ভাইয়া।
ওনার অবস্থা তো ইমপ্রুভমেন্ট কিচ্ছু নাই, ওই যে স্যালাইন দিয়ে রাখছে। আর এমনি কথাবার্তা বলতে তো মুখে বাজে, পাও দেখলাম ফুলে। আর মূল ট্রিটমেন্টটা তো এখনো শুরু হয় না, আজকে তো রোববার ছুটির দিন। এরা এমনি রক্ত রক্ত নিয়েছে টেস্ট করার জন্য, আজকে সকালে মনে হয় রক্ত নিয়েছে দুইবার করে ফেললো। আর ওই যে একটু খাওয়া টাওয়া দিছে, সকালে একটু ট্যাবলেট দিছে, এখন স্যালাইন দিছে। আর মূলত চিকিৎসা তো কাল কালকে ছাড়া হবে না আমার মনে হয়।
রাত রাতের থেকে শুরু।